সিলেটর কুমারপাড়া Sea sky ব্র্যান্ডের মধ্যে ফ্ল্যাট ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলে সব ধরনের প্রোডাক্ট। তারার এই জায়গাত গেলে আপনারা সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির স্যুট কুট সহ শেরওয়ানি, প্রিন্স কুটগুলা পাইলিবা।
আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা সিলেটি ভাই। তো আজকে আইছিল সিলেটের কুমারপাড়ার Sea sky brand. Sea sky brand কিন্তু ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট করে। তারার এখানে কিন্তু ফর্মাল যে স্যুটের কালেকশনগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটির সব কিছু আপনারা এই জায়গায় পাইলিবা। প্রথমে আমি তার এক্সাক্ট লোকেশনটা কইলাই। তারার কিন্তু সিলেট শহরও দুইটা ব্রাঞ্চ আছে। আমি যে ব্রাঞ্চের মধ্যে আজকে আছি, এটা হইলো কুমারপাড়া পয়েন্ট থেকে ঠিক পিৎজা এক্সপ্রেস অথবা মিনিশো অথবা ইরানি বুরকা ঠিক বিপরীত সাইডে আইলে আপনারা Sea sky ব্র্যান্ডটা পাইলিবা। তো আজকের ভিডিওতে আমি দেখাইমু যে তারার এই জায়গা আপনার থ্রি পিস প্লাস ওয়ান পিসের বিভিন্ন ধরনের স্যুটের কালেকশনগুলো পাইবা ফ্ল্যাট ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে। আমার এই ভিডিওর মধ্যে বিভিন্নভাবে সহযোগিতা করবা তারার এই শপর হইলো একজন বাইয়ে।
Thank you ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন তো আপনি? ধন্যবাদ আমার আমরা শোরুমে আওয়ার লাগিয়েছি স্কাই ব্র্যান্ডও। আসলে আমরা থ্রি পিস ফর্মাল শুট এগুলো আমরা, আর আর একটা শোরুম আছে আমরা, এটা দুই হাজার বিশ সাল থেকে মানে কন্টিনিউয়াস আছে। আর এটা হচ্ছে একটু এক্সেপশনাল ওয়েডিং পারপাস। তো ওয়েডিং পারপাসের মাঝে থ্রি পিস স্যুট আছে আমরা কাছে, ও একটা ডিজাইন আছে, এগুলা চেকের মধ্যে, এটা হলো চেক, এটা চেক, এটা চেক, এগুলো চেক সেগমেন্ট।
এগুলো সব কিছু হইলো আপনার থ্রি পিস কোটি কোটি প্যান্ট সহ, এগুলো তো আপনার forty percent
থ্রি পিস কোটি উটি সহ, প্যান্ট প্যান্ট সহ, কোটি pant forty percent discount এগুলাতে আছে, সবগুলাতে এখন ফ্ল্যাট ফোর্টি পার্সেন্ট আর কি, মানে সবগুলাতেই পাইবা।
ব্লেজারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আছে। এটা আছে আমাদের আর একটা নতুন সেগমেন্ট, হচ্ছে গিয়া নেপেলে কাজ করা, এগুলো ডাবল ভেস্ট ওয়েস্ট কোট আছে এগুলোর ভিতরে, এটাও থ্রি পিস প্যান্ট সহ, প্যান্ট সহ আছে। আর আরেকটা আছে আমরা ব্ল্যাক সেগমেন্ট, ব্ল্যাক সেগমেন্টের মাঝে আমরা আবার নেপালও কাজ করাও আছে, সামনে আমি আপনারা দেখাই, এগুলো প্লেন ব্ল্যাক। আর এটা আছে লাইট স্কাই, এটাও আবার থ্রি পিস, এগুলো কোনো কাজ করা নেই। এগুলো যারা আপনার কিছু মানুষ আছে ওয়েডিং পারপাসের লাগে প্লেন সাইন, তো প্লেনের লাগে এগুলা ইয়া আছে। যে নেপালের কাজটা আপনার আমি দেখাইলাম, নেপালের কাজ করার মাঝে আমরা মাঝে তিনটা কালার আছে, তার মধ্যে একটা কালার হচ্ছে গিয়ে আপনার এক্সেপশনাল বটল গ্রিন বা সি গ্রিন, যে কোনো একটা জিনিস করতে পারেন। এগুলো আবার আপনার ডাবল ভেস্ট, ভিতরে কোটিত কাজ করা, নেপালের কাজ করা আছে সেম ওরকম। আর ওই যে ব্ল্যাক যেটা কইছিলাম আপনার, আমরা ডিফারেন্ট একটা সেগমেন্ট, এগুলো নেপালও, এগুলো হয় ডিনার লেপেল, ডিনার লেপেল প্লাস এদিকে ভিতরে আবার ওয়েস্ট কোটও কাজ করা আছে। তো এটা হচ্ছে কি আমরা ইয়া থ্রি পিস স্যুট। আর আরেকটা সেগমেন্ট আছে, এটা হচ্ছে আমরা স্পেশাল সেগমেন্ট, এগুলা অনেকে রাখে না, এটা হচ্ছে কি double vest suit, double vest two piece suit. এটা টু পিস, এটা কোটি থাকে না, এটা হচ্ছে ডাবল ভেস্ট। আপনি ভাই দেখতে পারেন বিভিন্ন মানে আছে না ওই যে অনেক জিনিস আছে দেখা দেখা যায় যে এক্সেপশনাল কিছু ডিজাইন ওর মাঝে ডাবল ভেস্ট, এগুলোকে ডাবল ভেস্ট একটু লং থাকবো, থ্রি পিস থেকে একটু ডিফারেন্ট এগুলো, তো লং থাকবো। এগুলোর মাঝে কালার আছে কয়েকটা কালার, চারটা কালার টোটালি ডিফারেন্ট। আর আরো আছে কিছু জিনিস হচ্ছে ওয়েডিং পারপাস আপনারা প্রিন্স কোট, যেটা আমরা ওই যে অমিতাভ বচ্চনের যারা পরে বিশেষ করে পরে দেখা যায় প্রিন্স কোট। প্রিন্স কোটের বিভিন্ন কালেকশন আছে আমরা কাছে, যেটা হচ্ছে গিয়ে আপনার কারুকাজ করা, কারচুপি করা, ইন্ডিয়ান কারচুপি, আর প্লেনও আছে, প্লেন ব্ল্যাকও আছে। আবার আমরা এগুলা আবার আমরা অল্টার করিয়া দিই, মানে অর্ডারই রেডিমেড করিয়া দিই আর কি আপনার মাপ লইয়া। তো আরেকটা আছে আমরা কাছে সেগমেন্ট হচ্ছে গিয়ে শেরওয়ানি সেগমেন্ট। শেরওয়ানি সেগমেন্টের মাঝে কিছু শেরওয়ানি আছে আপনার কালারফুল, অনেক কালারফুল, এগুলো অনেক ডিফারেন্ট, আপনি বাইরে যে কোনো জায়গা থেকে দেখবা অনেক ডিফারেন্ট আছে। আর আরেকটা সেগমেন্ট আছে আমরা কাছে কোটি, কোটিগুলোর অনেক হিউজ কালেকশন আছে। কোটি ব্ল্যাক আছে, প্রিন্টার আছে, প্রিন্ট ছাড়াও আছে, আবার প্রিন্ট ছাড়া মাঝে কাতানোর মাঝে একটা ব্ল্যাক সেগমেন্ট আছে, এগুলা অনেক অনেক ভেরিয়েন্স কালেকশন আছে। আর একটা জিনিস দেখাই ভাই আপনারে, ওভারকোট। আপনি হয়তো বা জানেন ওভারকোট, এই যে ওভারকোট যেটা সবর উপরে পরে, মানে স্যুট টুট যার উপরে পরে ওভারকোট সেগমেন্ট, একটা ওভারকোটের সেগমেন্ট আছে, তার মধ্যে অনেক কালার আছে ওভারকোটের, বিভিন্ন কালারের আছে ওভারকোট। আর আছে আপনার শার্ট আছে, এজ ইউজুয়াল ফর্মাল শার্টগুলো আছে। ফর্মাল শার্টের লগে আপনার সাথে আমরা কিছু বেল্টের সেগমেন্ট আছে, টাই আছে, আর পাঞ্জাবিও আছে। এগুলা ওয়েডিং পারপাস পাঞ্জাবি, সব ওয়েডিং পারপাস। এগুলা আপনার খুব এক্সেপশনাল, উপরে কারুকাজ করা, কারচুপি করা, ইন্ডিয়ান কারচুপি করা এগুলা। এখন আমি আপনার একটা জিনিস দেখাই লিগে আমাদের ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্টগুলা, এগুলা আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ভেরিয়েন্টসের কালার আছে, সাইজও আছে, কোমরের মাপলে আপনার দেওয়া হইব। প্লাস হয়েছে কি আমরা অল্টার করে দেবো। আর একটা মজার বিষয় হয়েছে কি ভাই, অল্টার করার সুবিধা আমরা কাছে আছে, যেটা হচ্ছে কি অন্যান্য ব্র্যান্ডে হয়তো বা নাও দেয়, কিন্তু আমরা কাছে অল্টারের সুবিধা আছে। আর আমরা ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে, এই ডিসকাউন্টের ক্ষেত্রে আপনার দেখা গেছে গিয়া আমরা অল্টার চার্জটা নেই আর কি। তো অল্টার চার্জটা নিয়ে গেলে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যেগুলা পারচেস করবা কাস্টমারে, সেগুলা লিগে আপনার আলি জাস্ট অল্টারের চার্জগুলা লাগবে, তো প্রতি কাজেও আর কি। আর আরেকটা সেগমেন্ট আছে আমরা কাছে সিঙ্গেল ব্লেজার, এগুলা খুব এক্সেপশনাল, খুব কালেকশনগুলা সিঙ্গেল ব্লেজার, এগুলা ডাবল বাটন সহ আছে, আর বিভিন্ন কালারের আছে, বিভিন্ন সাইজ আছে। আমরা সাইজগুলো হচ্ছে কি আপনার থার্টি টু থেকে স্টার্ট, প্লাস হচ্ছে কি ফোর্টি টু পর্যন্ত আছে। সেম সিস্টেম হচ্ছে কি আপনার স্যুট ব্লেজারও, স্যুট থ্রি পিস স্যুটগুলো তো আমরা থার্টি টু থেকে স্টার্ট আর ফোর্টি টু পর্যন্ত আছে। আর আরেকটা জিনিস দেখাই আপনারা, এটা হচ্ছে গিয়া এই যে আগে যে কারচুপি করা যে ইন্ডিয়ান কালেকশনগুলো আমরা প্রিমিয়াম ব্লেজার, এটা হচ্ছে আমরা প্রিমিয়াম ব্লেজার, এগুলা অনেকগুলা সাইজ আমরা কাছে আছে। প্লাস হচ্ছে গিয়ে আপনার ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এগুলো যারা পার্টি ব্লেজার কয়, যে পার্টি ব্লেজার যারা চাইন তার লাগি সুবিধা একটা আছে যে এগুলা।
মোটামুটি আপনারা Sea sky সব ধরনের স্যুটের কালেকশন গুলা দেখছেন। সিলেট শহরেও কিন্তু প্রিমিয়াম অনেক ধরনের স্যুটের শোরুম আছে, বাট আমার কাছে সি স্কাইয়ের যে কালেকশন যেগুলো অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি ভালো লাগছে। তারপরে আপনার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইরা, এরপরে আপনার যে তারা যে ডিসকাউন্টের একটা চার্জ যেটা হয়েছিল যে অল্টার চার্জ, অনেকে মনে করবা যে অল্টার চার্জটা অনেক বেশি, বাট আসলে এখন কিছু না। প্যান্ট যদি আপনারা কাজ করাইন মাত্র পঞ্চাশ টাকা, আর ব্লেজারের কাজ করাইলে মাত্র একশো টাকা। অনেকে মনে করতে পারেন অনেক বেশি চার্জ। তো আপনারা অবশ্যই Sea sky আইবা, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট, অবশ্যই আপনারা এটা মিস করবা না। এখন হইলো সি স্কাইয়ের যে ম্যানেজার আছেন তাই আপনারা সম্পর্কে শর্টে একটা ইনভাইটেশন দিবা।
আসসালামু আলাইকুম, আমি অলিউর রহমান, আমি সিএসকের ম্যানেজার। আমাদের এখানে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন।